মিষ্টি আছে। খাবার দিচ্ছি। আজ আজকে একটা নতুন ধরনের সেদ্ধ রান্না করেছি।
দিয়ে দাও, কি রান্না হয়েছে আজকে?
সেদ্ধ
নতুন সেদ্ধ, আলু সেদ্ধ?
না না, হ্যাঁ আলু আছে, আলুর সাথে আরও কিছু আছে। দিদি সেটা একটু ভাতটা একটু গরম গরম হলে সেই ওই সেদ্ধটা আরও গরম গরম ভাতের সাথে আরও খেতে ভালো লাগতো। ভাতটা তো আর সেরকম গরম নেই, গরম আছে কিন্তু একদম ধোঁয়াটা গরম তো নয়। সবজি আছে, আলু আলু আছে, আর আরও কিছু আছে, সেটা আজকে আমি বলবো না। সেই মানে কি রান্না করেছি সেটা আমি আজকে বলবো না, রেসিপিটা একদিন শেয়ার করব। এই যে দেখো সেদ্ধটা, আজকে আমি বলছি না। কাঁচা পেঁয়াজ দিয়েছি, কাঁচা লবণ তেলও দিয়েছি। রেসিপিটা একদিন সময় করে শেয়ার করবো। খেতে বেশ ভালো লাগছে, মাখার সময় মাখা একটু দিলাম, ভালো লাগছে। তোমার হাত ধোয়া নেবে একটু দেখবে?
না, আমার হাত ধোয়া নেই।
আচ্ছা, মিঠির জন্য একটু পেঁয়াজ ছাড়া তুলে রাখলাম, নাহলে ও খেতে একটু দেরি আছে তো, পেঁয়াজটা আবার গন্ধ হয়ে যাবে, কাঁচা পেঁয়াজটা। তোমাকে দিলাম মায়ের আর আমার, ঠিক আছে। তো এই যে লেবু কেটেছি,
কাগজি লেবু।
হুম, তোমাকে দিয়ে দিই, তারপর মায়েরটা বাড়বো। মিঠিকে আনতে যাবে, আবার দেরি হয়ে যাবে নাহলে। আর এই যে কচুর লতি, কচুর লতি তো সবার খুব পছন্দের, এটা হলে আর অন্য কিছু তেমন বিশেষ লাগে না।
কচুর লতি হলে আর কিছু লাগে না।
হ্যাঁ, কচুর লতি। আর এখানে রয়েছে এই যে কুমড়ো আলুর তরকারি।
কুমড়ো আলু ছোলা।
হুম, ও কুমড়ো তরকারিটা কিসে দেবো?
পাতে পাতে সাইডে দিয়ে দাও।
পাতে?
হ্যাঁ,
তাহলে খাওয়া পরে দিচ্ছি, একটু পরে দিচ্ছি, ঠিক আছে। এখানে রয়েছে ডাল, মুগের মুগের ডাল মাছের মাথা দিয়ে দাও।
কি ডাল এটা?
এই যে মাছের মাথা দিয়ে মুগের ডাল, ঠিক আছে।
দিয়ে দাও, বাটিতে দাও এটা।
এটা বাকি দেবো। এই যে মুড়োটা দিয়ে এখন
দাও।
অনেকদিন পরে হলো মাছের মাথা দিয়ে মুগের ডাল, আগের দিন তো হয়েছিল নিরামিষ, তো আজকে এটা দিয়ে করলাম, ঠিক আছে। ও মিঠিকে আবার ডাল দেবো কি? ডাল তুলে রাখতে হবে না, মাছের গন্ধ ঠিক পেয়ে যাবে তো।
এমনিতে তুলে রাখলে পেয়ে যাবে।
মানে কাঁটাগুলো বেছে বেছে তুলে রাখবো, তাহলে আর বুঝতে নাও পারতে পারে, নাহলে বুঝে গেলে আর খাবে না। আর এই যে দেখো টক ছিল এটুকু আছে, গরম করলাম, মা আবার টক করবে। হুম, আর এখানে সে আমরা চাটনি, সেদিনের চাটনি, আমরা চাটনি, এটা এটা গরম করিনি, এটা ফ্রিজে ছিল।
ঠিক আছে। চাটনি গরম করতে হয় না, ঠান্ডায় ভালো লাগে।
বসো, তারপর তারপর মা মায়েরটা বাড়ছে,
ঠিক আছে।
তোমার নাহলে আবার দেরি হয়ে যাবে, মিঠিকে আনতে যাবে।
ঠিক আছে।
এখন মিঠিও স্কুল থেকে চলে এসেছে, তো মিঠির জন্য একটু গরম গরম চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। ও তো এমনি মাছ খায় না, শুধু এই চিংড়ি মাছটাই খায়। তো একদম গরম গরম ভেজে দিলে একটু ভালো খায়, তো সেটা একটু ভেজে দিচ্ছি।
একটু বেরিয়েছিলাম একটু কেনাকাটি করতে, কিছুই কেনা হলো না, ঘুরে চলে এলাম। তো খালি হাতে কেন যাব, বিরিয়ানি নিয়ে এলাম। না বিরিয়ানি খালি হাতের জন্য না, আজকে বিরিয়ানি আনবো ঠিক করাই ছিল যে আজকে রাত্রে বিরিয়ানি খাওয়া হবে। তো দু প্যাকেট আনা হয়েছে চিকেন বিরিয়ানি, কিন্তু মিঠি সন্ধ্যাবেলা ফুচকা খেয়েছে। ওকে বাবা টিউশন থেকে নিয়ে এলো, তারপর আমরা বেরিয়েছিলাম। ও সন্ধ্যাবেলা ফুচকা খেয়েছে, ও কিছু খাবে একটু পরে খাবে। তো আমরা এখন নিয়ে এলাম, আমাদের খিদে পেয়েছে, আমরা আগে খেয়ে নিই। এই যে তোমার এখানে ঢালি, দাঁড়াও
হুম, ঢালো আস্তে আস্তে।
হুস করে পড়ে যাবে।
একটা চামচ নিয়ে আসতে পারে।
হুম, চামচ নিয়ে এলে এই যে এভাবে ঢেলে নিই। ও সেদিন দেখলাম একটা দিদিভাই কমেন্ট করেছিলেন যে তোমাদের তো বিরিয়ানি মানে কিনতে হয় না, তুমি বানাও এত সুন্দর। কিনতে হয় না, কিন্তু মাঝে মাঝে সবসময় তো বানাতে ইচ্ছে করে না।
হুম
আজকে যেমন হঠাৎ করে মনে হলো বিরিয়ানি খাবো, তো আজকে কিনে আনা হলো। এরকমভাবেই কেনা আনা হয় আর কি, বেশিরভাগ কিনে আনা হয় মিঠির জন্যই শুধু, তাই না?
হুম, মিঠি মাঝে মাঝে খায়।
আমাদের তেমন একটা। হ্যাঁ আলু কই, এই যে আলু, এই যে খুব একটা যে গরম নেই, কারণ লাস্টের দিকে হয়ে গেছিলো। আর এই যে চাটনি, চাটনি আমরা যখনই যাই চাটনি একটু বেশি করে দিতে বলি, কারণ মিঠির আবার একটা চাটনিতে হয় না, ও দুটো নেবে আর আমরা একটা করে নেবো। আর শসা পেঁয়াজ কাটলাম, ওই শসা পেঁয়াজগুলো তো খাওয়া যাবে
এগুলো খাওয়া যাবে না মনে হয়।
যাবে না।
পেঁয়াজটা খাওয়া যেতে পারে ধুয়ে নিয়ে।
আর এটাতে যে মিষ্টি আছে, চমচম, না চমচম না, লর্ড চমচম, ঠিক আছে। তো চলো আমি আমারটা তুলে নিই।
হুম, তুলে নাও।
তিন প্যাকেট আনলে তো বেশি হয়ে যেত, ওই জন্য দু প্যাকেট এনেছি, দু প্যাকেটেই হয়ে যাবে। দেখো হয়ে যেত। আর বাড়ির বাড়ির বিরিয়ানি যে পরিমাণে খাওয়া যায়, কেনাগুলো কিন্তু অতটা খাওয়া যাবে না।
অনেকটা অনেকটা।
তুমি এই যে চিকেন, চিকেন এই যে চিকেনের বডি নেওয়া হয়েছে। চলো না কাটার দিক নয়, এটাও কাটা আছে।
এই কাঁটাটা নিয়ে নিলে
কাটাগুলো তো তুমি মানে আমি তো কাটার দিকটা খেতে ভালোবাসি বেশি,
বিরিয়ানি না, অত বিরিয়ানি কে খাবে?
আমি তো আর নেবো না, আমি তো আর খেতে পারবো না তাহলে।
এই
আর এই যে এই একটা করে আমরা নিয়ে নেবো, আর মিঠির জন্য দুটো। ঠিক আছে, এই শশাগুলো কি খাওয়া হবে?
খাওয়া হবে, খাওয়া হবে, দেখ ধুয়ে নাও।
এটা ধুয়ে নিই, দেখছি শশা পেঁয়াজটা কি খাওয়া হয়, খেয়ে নিই, তারপর পরে দেখা হবে। জন্য এখন টাটা।